Good morning Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখো সকালে তো সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি বানিয়েছিলাম আর আলু ভাজা করেছিলাম, কারণ দুই মেয়েতে স্কুলে নিয়ে গেছে আর সবার জন্য বানিয়েছিলাম। এই যে লুচি করে সবাইকে খাওয়া, সবার খাওয়া হয়ে গেছে, আলু ভাজাও করে খাওয়া হয়ে গেছে। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে বাড়িতে নেই মানে যেটা শ্বশুর জেঠিমা আসবে। আর এখানে মা সবজি কেটে দিচ্ছে, রান্না হবে বলে, মাছ মাছ রান্না হবে। তো চিকেন করব আর একটা চচ্চড়ি হবে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো। আর এখানে মাছ বাটা মাছের ঝোল হবে, ওল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর চিকেনটা ফোন করে দিয়েছি, চিকেন দিয়ে যাবে। তো বাড়িতে নিয়ে যেটা শ্বশুর জেঠিমা আসবে। আর এদিকে ভাত বসে গেছে, ভাতের মধ্যে না আমার হাজব্যান্ড ওল সিদ্ধ খায় বলে ওল ভাতে দিয়েছি। তো রান্নাটা করে নিই আগে ছটাফট করে। আর বাবা আজকে মেয়েদেরকে আনতে গেছে, মা সবজি কাটছে। তো ফ্রেন্ড দেখো এখানে মাছগুলো ভাজা অলরেডি হয়ে গেছে। আর এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা ঢাকা দিয়ে হচ্ছে। আর চিকেন দিয়ে গেছে, প্লাস্টিকে রয়েছে, ধুইব। তো ফ্রেন্ড দেখো এখানে চিকেনটা অলরেডি বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। আর টেবিলের উপরে মাছের ঝোল, তো মাছের ঝোল চচ্চড়ি সব করে নিয়েছি। তো এই যে দেখো চচ্চড়ি হয়ে গেছে, এখানে ভাত আর সেখানে মাছের ঝোল। আর আমার সোনিয়া বর্ষা চলে এসছে। আর চিকেনটা হচ্ছে এখন বসিয়ে দিয়েছি। তো এটা হয়ে গেলে তারপরে রান্না শেষ। তো ফ্রেন্ড দেখো চিকেনটা হয়ে গেছে অলরেডি। আর ওল ভাতে দিয়েছি, ওলগুলো মাখছি। গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের সাথে সেই দুপুরবেলা রান্না বান্না করার পরে দেখেছিলাম, তারপরে তো আর ভিডিও করতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিলো রান্না করতে করতে, অলরেডি দেড়টাই বেজে গেছিলো। তারপরে যেটা শ্বশুর জেঠিমা এসেছিলো, আর মানে আমার যেটা শ্বশুরের মেয়ে এসছে, মেস দিয়ে এসছে। তো তারপরে চাটা করে দিলাম, খাওয়া দাওয়া করলো, চা খেলো। আর ছোটো মেয়েকে পড়তে দিতে গেছি, কারণ পড়তে আজ তো স্কুলে যায়, স্কুলে গেছিলো, মানে ক্যারাটেতে পাঠায়নি, সোনিয়া ক্যারাটেতে গেছিলো, গেছে। কে বেল মেরেছে মনে হয় বাবা এসছে, জেঠু জেঠিমা যে দিদি এসছে, বাবা এসছে মনে হয়।
তো ফ্রেন্ড দেখো, এখন রাত্রেবেলা ডাল আলু সিদ্ধ হচ্ছে, ভাতের মধ্যে আলু সিদ্ধ আছে ডাল, আর দুপুরে যা তরকারি করেছি তো রয়েছে। ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করবেন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।